আগামী দুই দিন আমরা প্রত্যেকটি নিবন্ধিত রাজনৈতিক দলের কাছে যাব, তাদেরকে আমাদের এই আন্দোলনে তাদেরকে সামিল হওয়ার আহ্বান জানাবো। যদি তারা আমাদেরকে অসহযোগিতা করে, আমাদের কোনো ভয় নাই, এখানে নাম ধরে ধরে বলবো, নাম ধরে ধরে বলে দেবো কারা চায় দিল্লির তাবেদারি, তারা দিল্লির দাসত্ব স্বীকার করে ক্ষমতায় যেতে চায়। সুতরাং আপনাদেরকে আমরা একটা আহ্বান জানাই, আজকে শিশির পড়তেছিল তখন আমরা পেছনে গিয়ে একবার মিটিং করে আসছি। আমরা বলেছি যে আজকে আমার বক্তব্যের মধ্য দিয়ে এই অবরোধ কর্মসূচি আজকের মতো শেষ হবে। কবের মতো? আজকের মতো। তার মানে আমাদের অবরোধ কর্মসূচি কিন্তু শেষ হচ্ছে না। আগামীকাল এখানে যারা রয়েছেন আপনাদের প্রত্যেককে একটা আহ্বান জানাই, আগামীকাল আপনারা স্যালুটিং আওয়ার কালচারাল হিরো এই শিরোনামে সোশ্যাল মিডিয়া সহ যত মাধ্যম রয়েছে সবগুলোতে আপনারা যারা ধরেন একটা নজরুল সঙ্গীত গাবেন, ওখানে ওসমান হাদিকে উৎসর্গ করে নজরুল সঙ্গীতটা পোস্ট করবেন। আগামীকাল আমাদের অনলাইন কর্মসূচি, আমরা আবহাওয়া খোঁজ নিয়েছি আগামীকালকের। আগামীকালকের আবহাওয়া ভালো থাকবার মতো কোনো আশা আমরা পাই নাই। আমাদের তো এই লড়াই করতে হবে, করতে হবে না? এই শিশিরে ভিজে আমরা যদি সবাই অসুস্থ হয়ে যাই তাহলে লড়াই করবে কে? যার কারণে শুধু আগামীকালকের জন্য আপনারা অনলাইনে কেউ যাবেন না। আপনা আমাদের প্রোগ্রাম শেষ হয় না, বক্তব্যের পরে আমার প্রোগ্রাম শেষ হবে না, প্রোগ্রাম চলবে। অনলাইনে আগামীকালকের জন্য শুধু আপনারা স্যালুটিং আওয়ার কালচারাল হিরো এই শিরোনামে ডকুমেন্টারি, বক্তব্য, গান যা কিছু রয়েছে এই আজাদির জন্য, শহীদ ওসমান হাদির জন্য, সেগুলো আপনারা জনতার কাছে দেশে বিদেশে পৌঁছে দিবেন। পারবেন না? শহীদ ওসমান হাদিকে এতটুকু সম্মান জানাতে আপনারা পারবেন না? আমরা দেখেছি ইতিপূর্বে আমরা যেই দুই দিন অনলাইনে প্রোগ্রাম রেখেছিলাম, আমরা দেখেছি যে পুরো সোশ্যাল মিডিয়াতে ওসমান হাদির বাইরে আর কেউ নাই। এবং আগামীকালকেও আমরা দেখতে চাই যে পুরো সোশ্যাল মিডিয়া থাকবে ওসমান হাদির জন্য, পুরো মেইন স্ট্রিম মিডিয়া থাকবে ওসমান হাদির।